আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আমরা এই মুহূর্তে পিওর কাতান, যেটা অরিজিনাল পিওর কাতান শাড়ি, দামি দামি কাতান শাড়ি পিওরের মধ্যে, যেগুলার প্রাইস 10 থেকে 15 হাজার টাকা দাম, এই শাড়িগুলো আপনাদেরকে অফার দিব আগামীকালকের জন্য ইনশাল্লাহ। আগামীকাল এই শাড়িগুলো একটা স্পেশাল অফার থাকবে, বড় ধরনের অফার থাকবে। এগুলো সরাসরি স্টোনে কাজ করা এবং এই শাড়ি হচ্ছে প্রিমিয়ামের মধ্যে, সব থেকে পিওরের মধ্যে শাড়ি। এই শাড়ি আপনি যে কোনো জায়গায় যাবেন ইনশাল্লাহ। আমি কিন্তু প্রথমেই একটা আইডিয়া দিছি, এগুলো 10 থেকে 15 হাজার টাকা দাম আছে, কিন্তু আমরা আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকান থেকে আপনাদের একটা বড় ধরনের অফার দিচ্ছি আগামীকালকের জন্য ইনশাল্লাহ। ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি এবং 8 নাম্বার দোকান। আগামীকালকে আমাদের এই দোকানে আসলে সব দামি দামি শাড়িগুলোর ডিসকাউন্ট অফার পাচ্ছেন ইনশাল্লাহ। এত সুন্দর আল্লাহ শাড়িটা, পার্পল কালারের সাথে sea green colour contrast, plus এটার মধ্যে সরাসকি স্টোনে কাজ, দেখছেন সরাসকি স্টোনে কাজ করা আছে পুরো বডির মধ্যে, অনেক সুন্দর। আঁচলের টার্সেল লাগানো থাকবে, খুবই সুন্দর শাড়ি। আর এটা হচ্ছে শাড়ি জগতের সব থেকে পিওর, একদম সফটের মধ্যে। আমি প্রথমেই বলছি এটা 10 থেকে 15 হাজার টাকা দাম মনে করবেন, কিন্তু আপনাদের জন্য মাত্র 4000 টাকা অফার। এটা কি দেখেন তো, এটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিন। এই শাড়ি কিন্তু সবার জন্য না, সবার জন্য কিন্তু না। যেটা 10 থেকে 15 হাজার টাকা দাম, এটা কিন্তু সবার জন্য না, কারণ সবাই কিন্তু কিনতে পারে না এত প্রাইস দিয়ে। তাই আপনাদের সবাই যাতে পড়তে পারে তাই একটা হাতের নাগালে প্রাইস দিচ্ছি, 4000 টাকা অফার দিচ্ছি। পিওরের শাড়ি, দামি শাড়ি, আমার যে বোনের পড়তে পছন্দ, আগামীকালকে আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানে চলে আসেন। 10 থেকে 15 হাজার টাকা দামের পিওর কাতান শাড়ি আমরা 4000 টাকা অফার দিচ্ছি। এটা কলিজা মেরুন কালার, খুব সুন্দর, একদম পিওরের মধ্যে, কোনো মিক্স নাই, 100% পিওর, 100% পিওর। হয়তো আপনি আমাদের দোকানে যে শাড়িগুলো পাচ্ছেন, যে শাড়িগুলো ডিসকাউন্ট অফার দিচ্ছে আপনাদেরকে, এগুলো যদি আপনি ঢাকা শহরের মধ্যে টপ ক্লাস লাক্সারি শোরুমে যান, এটা 15,000 টাকার কম অসম্ভব, পাবেন না। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 4000 টাকায়। আমাদের কথা হচ্ছে আপনাদেরকে অফার দেই, তো আমাদের বোনরা পড়ুক ইনশাল্লাহ, সবাই যাতে পড়তে পারে, সবার বাজেট অনুযায়ী একটা প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ, বাজেটের মধ্যে একটা প্রাইস দিয়ে দিলাম, 4000 টাকা অফার দিলাম। এটা তো একদম ডিপ কালচে মেরুন কালার, দেখছেন কালচে মেরুন কালার। এটা বিয়ের বউকে দিতে পারেন এই শাড়ি, এই শাড়িটা বিয়ের বউকেও দিতে পারেন। এত সুন্দর শাড়ি এগুলা, এত দামি শাড়ি এগুলা ইনশাল্লাহ, যে কেউ পরবে তাকেই ভাল লাগবে ইনশাল্লাহ। যেমন এটা পার্পলের মধ্যে অনেক গর্জিয়াস, 4000 টাকা। আমরা কি চাইলে কি এই শাড়ি মনে করেন যে 6000 7000 টাকা সেল করতে পারতাম না? অবশ্যই অবশ্যই একদম সহজে পারতাম, কিন্তু আপুদেরকে শুধুমাত্র বোনদের কথা, মানে আপনাদের কথা চিন্তা করেই আপু এই শাড়িগুলো 4000 টাকায় দিচ্ছি। কারণ আমাদের কথা তো, আমার কথা একটাই যে আমরা আমাদের বাংলাদেশের সব বোনরা সবাই কিন্তু এক একটা বাজেটে পড়তে পারে না, ঠিক না? তাই আপনাদেরকে অফার দিয়ে দিলাম, মাত্র 4000 টাকা অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ। আর এটার প্রাইসটাও হবে 5000 টাকা। এই যে এই বটল গ্রিনটার প্রাইস থাকবে অফারে 5000 টাকা।
এই 5000 টাকার তিনটা কালার, যেমন এই একটা খয়েরি কালার আর এই একটা সি গ্রিন কালার, মাশাআল্লাহ, মাত্র 5000 টাকা। তো ঠিকানাটা বলে দিচ্ছি আমি আবারও। ঠিকানাটা ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান। যত দ্রুত সম্ভব চলে আসবেন, ইনশাআল্লাহ বড় ধরনের অফার পেয়ে যাচ্ছেন আগামীকাল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।